হাই ফ্রেন্ডস, আজকে যে সবাই মিলে একটু ঘুরতে যাচ্ছি, সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, কোথা দিয়ে কোথা দিয়ে যাচ্ছি। এই যে হিয়া, হিয়ার মা, এই যে আমি, সবাই মিলে যাচ্ছি আজকে একটু। হিয়া, কিছু বলো।
আমরা এখন ঘুরতে যাব, ওই জায়গাটার নাম হচ্ছে কাশবাড়ি।
ওই যে যে পাহাড়টা দেখা যাচ্ছে বন্ধুরা, ওইটা হচ্ছে আমি যেখানে থাকি সেইখানের পাহাড়। আমরা অনেকটা চলে এসে আবার একটু ব্যাকের দিকে আসছি। দেখো, খুব সুন্দর জায়গা, সবাই ঘুরতে আসবে বন্ধুরা। এই যে আরেকটা জায়গা দেখুন, নিচে নদী, উপরে ব্রিজ। বিকালে সবাই এখানে এসে থাকে, সবাই আড্ডা করে, গল্প করে। এই যে নদী চলে গেছে এইভাবে, খুব সুন্দর। এই যে এখন ব্রিজের থেকে নেমে গেলাম, নেমে আবার সামনে যাচ্ছি। সঙ্গে থেকো, আরো অনেক কিছু দেখাবো বন্ধু। দেখুন বন্ধুরা, সবুজ আর সবুজে যে ধান লাগিয়েছে, খুব খুব ভালো লাগে আমাদের এখানের জায়গাটা। সবার আমন্ত্রণ থাকলো, যার যার ভালো লাগছে সবাই চলে আসবে। আমি পুরো জায়গাটা সব জায়গা দিয়ে ঘুরিয়ে দেখাবো। আরো অনেক অনেক ভালো জায়গা আছে, পাহাড়, সমুদ্র, ঝর্ণা। আরো সঙ্গে থাকবেন, আমার সঙ্গে থাকবেন, আমি সব কিছু দেখাবো আস্তে আস্তে। জয় বজরংবলী। এই দেখুন বন্ধুরা, বজরংবলী, কত বড় বজরংবলীর মূর্তি। সাইডে আবার ওই যে একটা শিব পার্বতীর মূর্তি তৈরি হচ্ছে। এই যে বাজারে এসে গেছি, এখন বাজারে এটা স্টার্টিং। এখন আমরা এই যে ডাবের জল খেয়ে নিচ্ছি। এই যে একটু হেয়ার কাটিং করতে হবে, সেই জন্য চলে আসলাম কাটিং শপে। চলো সঙ্গে থাকো, ভিতরে গিয়ে দেখাচ্ছি আবার। চলে এসছে, যে ভিতরে যাচ্ছি। তুমিও কাটো।
রস হো গয়া, এখন কাটিং হবে। হচ্ছে কাটিং। লাস্ট লুকের সময় আবার করব।
এমনি ছোট করে ছবি লাগবে কত বছর হয়ে গেছে
এই যে ফাইনাল লুক, দেখো হিয়াকে কেমন লাগছে। বাহ!
এই আমাদের কোন যাইছে।
এই যে বন্ধুরা, এখন একটু মলে যাব। এই মলটা স্টাইল ইউনিয়ন। চলো সঙ্গে থাকো, দেখি কি কি নিই, পছন্দ হলে নেব। গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে তোমার মেয়েদের, সব মেয়েদের জিনিস।
আরে কলেজ যাবে না এমনি।
এখন একটা বাচ্চাদের জন্য কি নেওয়া যায় দেখি। এই যে আমার ছোটু ভাই, ছোটু ভাই চলে এসছে। ওই যে বিট্টু বস, এর জন্য এখন কি নেওয়া যায় দেখা যাক। এটা পুরোই বাচ্চাদের,
এই তো এইদিকে চলো, ওইদিকে চলো, ওইদিকে ওইদিকে।
খুব সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়। কেমন লাগছে বন্ধুরা টি শার্টটা দেখুন, এটা একটু চয়েস করেছি।
নাইট ড্রেস পরা।
আরেকটা কালার আছে। এই যে প্যান্টের দিকে আসলাম, জিন্স।
শার্ট। এই যে আমার গুরু, আমরা একটু দেখছি এখন কোন জামাটা নেওয়া যায়। টুপিটা দেখো বন্ধুরা, কেমন লাগছে।
এই 129 টাকারটাই তো নেই। হ্যাঁ হ্যাঁ, মোবাইল ছোটখাটো জিনিস নিয়ে
সব কিছুর অবসর ঘটিয়ে এখন চলে এসেছে কিছু পেট পুজো করার জন্য। এই যে রাজেশ গ্রান্ড, এখান থেকে আমরা কিছু খাবার খাবো। সঙ্গে থাকো, কি কি খাবার খাই দেখতে থাকো। এই যে কেবল দিয়ে গেল লেবু ও পেঁয়াজ।
এই যে বান্ধবীরা সবাই দেখো।
এই যে বাটার নান দিয়েছিল, চিকেন পকোড়ি আর একটা চিকেন রেজালা। এই যে ফ্রেন্ড বিরিয়ানি, ছোট ভাই খুব খাচ্ছে।